সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে lau shak, একদম স্বাদে গুণে ভরপুর। এটা খেতেও খুব ভালো লাগে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবে, দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সময় নষ্ট করব না, রেসিপিটা শুরু করে দিই। প্রথমে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিলাম এক চামচ কালো সর্ষে, একটু আদা, একটা টমেটো টুকরো করে নিলাম, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা। একটু জল দেব, দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। দুখানা শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়নের জন্য। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে কেটে রাখা আলু, আলুটা গোল্ডেন কালার আসা অবধি ভাজতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, আলুর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচেরও কম। হলুদ গুঁড়োটা দেওয়ার সাথে সাথে এখানে lau শাকটা দিয়ে দেবো। lau শাকটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব আলুর সাথে। মেশানোর পরে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিতে হবে। নুনটা দিয়ে দিলে শাক দিয়ে অনেকটা জল বার হয়ে যাবে। এবার গ্যাসটা লোতে রাখবো, রেখে ঢাকা দিয়ে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পরে ঢাকাটা খুলে নেব। দেখুন শাক দিয়ে কতটা জল বার হয়ে গেছে। এবারে দিয়ে দেবো যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, মশলাটা শাকের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই গরমের সময় lau শাকটা খেতে খুব ভালো লাগে। মশলা দেওয়ার পরে মশলা দেওয়ার জল একটু দিয়ে দেব, আরও একটু জল দিয়ে দেব। আগে থেকে আমি এই চিংড়ি মাছটা নুন আর হলুদ মাখিয়ে ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আর গ্যাসটা লোতে রাখতে হবে। সব শেষে চিনি দিতে ভুলে যেও না, শাকে একটু চিনি না দিলে খেতে ভালো লাগবে না। তাহলে দশ মিনিট ঢাকা দিয়ে খুব ভালো করে রান্না করে নিতে হবে। দশ মিনিট পরে চলে এলাম, ঢাকাটা এবার উঠিয়ে নেব। দেখো lau শাকটা কি সুন্দর লাগছে, চিংড়ি মাছ দিয়ে দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগবে। lau shak তো তোমরা অনেকভাবে বানিয়েছো, এরকম চিংড়ি মাছ দিয়ে একবার হলো বাড়িতে বানিয়ে দেখো, খেতে দারুণ লাগবে। আশা করছি আজকের আমার এই রেসিপিটা সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেক দিনের মতন আমার সাথে থাকবে, আমি আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একদম চিংড়ি মাছ দিয়ে lau শাকটা তৈরি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। এখানে আমি একটু গেবি গেবি রেখেছি, তাহলে ভাতের সাথে খেতে ভালো লাগবে।